নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি বিতানের বকবকের আরেকটা এপিসোড নিয়ে, যেখানে আমরা কথা বলতে চলেছি Atlee প্রযোজিত এবং কালিস ডাইরেক্টেড বা পরিচালিত Baby John সিনেমাটাকে নিয়ে, যেটার ট্রেলার কিছুক্ষণ আগে মুক্তি পেয়েছে। এই সিনেমাটায় আমরা দেখতে পাচ্ছি বিজয় থালাপাতির থেরি বলে সিনেমাটা, সেটার এটা একটা হিন্দি রিমেক। থেরির থেকে এটাকে অনেক গ্র্যান্ডিয়ার বানানো হয়েছে। এখানে আমরা মূল চরিত্রে দেখতে পাচ্ছি সত্যা ভার্মা বা জন এর চরিত্রে আমরা দেখতে পাচ্ছি Varun Dhawan কে, জনের লাভ ইন্টারেস্টের চরিত্রে আমরা দেখতে পাচ্ছি কীর্তি সুরেশকে, জারা জানিয়াকে দেখতে পাচ্ছি সত্যার ছোট্ট মেয়েটার চরিত্রে, রাজপাল যাদবকে দেখতে পাচ্ছি একজন কনস্টেবলের চরিত্রে এবং তার একটা বেশ সুন্দর সিন রয়েছে যেখানে সে ডেসক্রাইব করছে Varun Dhawan কে যে আমাদের সমাজে এক রেপ হলে তারপর কি কি হয়, সেটা কদিন আগে আমরা কলকাতায় দেখি। এছাড়া জ্যাকি শ্রফ বাব্বর শের বলে একজন গ্যাংস্টারের চরিত্রে এবং সাহিবা চাড্ডা Baby John বা সত্যা ভার্মার মায়ের চরিত্রে অভিনয় করছে। এছাড়া এই সিনেমায় আমরা একজনের ক্যামিও দেখতে চলেছি, সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় ভাইজান সালমান খানের একটা ছোট্ট ক্যামিও রয়েছে একদম শেষে। আমরা ট্রেলারের শেষে তার ভয়েস তো শুনতেই পাই, এছাড়াও তার ফেস রিভিল হয় না, কিন্তু কয়েক মিলি সেকেন্ডের জন্য তার অর্ধেক ফেস ওই বড় লোহার গোলাটার পেছন দিয়ে উকি মারতে দেখা যায় এবং তারপরে আমরা তার গলা শুনতে পাই যে তিনি এখানে আছেন। ট্রেলারটা আমার দারুণ লেগেছে, বেশ অ্যাকশন সিনগুলো Varun Dhawan ফাটিয়ে দিয়েছে। Varun Dhawan যে অ্যাকশনে ভীষণ ভালো, সেটা আমরা কদিন আগে সিটাডেল হানিবানি যে সিরিজটা এসছে সেই সিরিজটায় আমরা দেখেছি। এখানে ছোট্ট করে যদি আমি সিনেমার গল্পটা যেটুকু ট্রেলার দেখে বোঝা গেল আমি তোমাদের বলি, সেটা হচ্ছে এখানে সত্যা ভার্মা একজন পুলিশ অফিসার ছিল, সে খুব ভালো কাজ করছিল, প্রচুর শয়তান লোকেদের সাথে লড়ে টড়ে সে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। হঠাৎ তার সঙ্গে এমন কিছু একটা ঘটনা ঘটে, সম্ভবত একটি মেয়ের রেপ হয় এবং সেই রেপিস্টকে ধরতে গিয়ে সে ভীষণভাবে আঘাত পায় এবং তার এই সিস্টেম বা এই সমাজের উপর থেকে তার বিশ্বাস উঠে যায়, এই ন্যায় ব্যবস্থার উপর থেকে বিশ্বাস উঠে যায় এবং সে একটা সো কল সুপার হিরো হয়ে যায়। সে নিজে এই ঘটনাগুলোর শাস্তি লোকজনকে দিতে থাকে এবং সে সমাজ থেকে দূরে সরিয়ে নিজের মেয়েকে নিয়ে ছোট্ট একটা জায়গায়, সম্ভবত সেখানে সে একটা ক্যাফের পিৎজা টিজা বানায়, মানে তার পিৎজা বানানোটাই দেখিয়েছে ওখানে ট্রেলারের মধ্যে, সেখানে সে পিৎজা বানায় বা শেফের কাজ করে, সেখানে সে পিৎজা টিজা বানায় এবং তার মেয়ের সঙ্গে সে থাকে এবং সে এমন একটা ভাব করে যে কোনোদিন কোনো মারামারি টারামারি করেনি, খুব ভালো সেজে থাকতে শুরু করে। মানে একটা সিন আছে যেখানে দেখাচ্ছে কাট টু কাট এরকম দেখানো হচ্ছে যে Baby John বা Varun Dhawan প্রচুর মারপিট করতো এককালে, কিন্তু সে এখন একটা ছোট ক্যাব বন্দুকের আওয়াজেও ভয় পায়, এই জাতীয় একটা রূপ নিয়ে চলে। এবার এই বাব্বর শেরের সঙ্গে আগে তার সমস্যা ছিল, সে আবার ফিরে আসছে, সে সত্যা ভার্মা কে সেটা জানে এবং জন যেই সত্যা ভার্মা সেটা ও বুঝতে পারে এবং তারপর তার পিছনে লাগা শুরু করা হয় এবং শেষের দিকে আমরা সেই থেরির প্রথম দিকে একটা মারপিটের সিন ছিল একদম বাড়ির সামনে, সেখানে ওর সঙ্গে একটা মারপিট হবে সিনেমায় বিজয় থালাপতি ভার্সেস অনেক গুন্ডাদের সঙ্গে একটা মারপিট হবে। সেই মারপিটের সিনটার কিছু জায়গায় আমি দেখতে পাই ট্রেলারে দেখা যায়, সেখানে Varun Dhawan চিৎকার করে বলছে মেরে বেটিকো ছুকার দেখ, মানে আমার মেয়েকে একবার হাত দিয়ে দেখুন মেয়ের গায়ে, তারপর আমি দেখাচ্ছি। যদি আমি আউট অ্যান্ড আউট বলি, ভালো জিনিস হচ্ছে ক্যামেরা অ্যাঙ্গেল ভালো, শুট ভালো হয়েছে, কালার্স ভালো, ভীষণ ভালো পপি লাগছে। আর সব থেকে বড় কথা, আমার থেরি সিনেমাটা দেখা তারপরেও আমার ট্রেলারটা ভীষণভাবে এনগেজিং লিখেছে। এখন দেখা যাক সিনেমা হল এটা কতটা ইম্প্যাক্ট ফেলতে পারে। Atlee র কাজ আমরা জওয়ান দেখেছি কদিন আগে, আমাদের দারুণ লেগেছে, মানে আমার অন্তত দারুণ লেগেছে, কারণ আমি জওয়ান দেখেছিলাম হলে গিয়ে এবং আমি যাকে বলে মেসমারাইজড। শাহরুখ খান থেকে শুরু করে Atlee র যে কটা এন্ট্রি, তাদের ডান্স সিকোয়েন্সেস এবং যেভাবে শাহরুখ খানকে পোর্ট্রে করা হয়েছে দারুণ লেগেছে। এরপরে হচ্ছে এই সিনেমাটা আমি Atlee র দেখতে চলেছি। এর আগে আমি Atlee র কোনো সিনেমা, আর এখানে যিনি ডাইরেক্ট করছেন কালিস বলে ভদ্রলোক, তার কোনো সিনেমাই আমি কোনোদিনও দেখিনি, এটা আমার প্রথম। আমি শুনছি যে উনি এটা করছেন এবং এটা প্রডিউসার, অনেকজন প্রডিউসার আছে, তিন চারজন প্রডিউসার রয়েছে, তার মধ্যে Atlee র স্ত্রী প্রিয়া Atlee ও রয়েছেন। এখন দেখা যাক এটা কিরকম হতে পারে। আমার যতদূর ট্রেলার দেখে মনে হয় এটা ভালো হবে, কিন্তু প্রশ্নটা হলো আজকের দর্শক, আজকে যে দর্শক আমরা দেখছি যারা পুষ্পা টুর জন্য পাগল, যারা পুষ্পা টু দেখতে হলে ভিড় করছে, পদপিষ্ট হয়ে একজন নাকি মরেও গেছে, আমি ফেসবুকে দেখেছি, সত্যি মিথ্যা জানি না, যে এইরকম ক্রেজের, যারা এত ক্রেজ এই অরিজিনাল সিনেমাগুলোর, সিকোয়েন্সগুলো, সেখানে একটা সাউথ ইন্ডিয়ান সিনেমার রিমেক এত বছর বাদে তার একটা রিমেক, সেটা কি ভালো হবে? সেটা বা সেটা ভালো হলেও কি দর্শক টানতে পারবে? সেটা একটা বিরাট প্রশ্নের মুখে ঝুলে থাকে। তার কারণ আজকালকার মানুষজন থেরি দেখেনি এমন খুব কম সংখ্যক লোক বাংলায় রয়েছে। তার কারণ বিজয় থালাপতির বিরাট বড় একটা ফ্যান্ডম, প্রচুর লোকে তার ভক্ত। আমি অন্য কাউকে কেন বলছি, আমি নিজেই তার ভক্ত, তাকে দেখতে আমার স্ক্রিনে ভালো লাগে। তিনি এখন রাজনীতিতে এসেছেন ঠিকই, কিন্তু তার সিনেমা দেখতে আমার বরাবরই ভালো লাগে। তার অ্যাক্টিং, তার যেভাবে সে হাত পা নাড়ে বা সেভাবে যেভাবে সে ডান্স করে, খুব দারুণ দেখতে লাগে। তো তারই একটা অভিনীত সিনেমা আমাদের মতো প্রচুর লোকেরা, বেশি কিছু না, প্রত্যেকদিন দুপুরে টিভি চালালে যে কোনো একটা সিনেমার চ্যানেলে এই থেরি সিনেমাটা দিতে থাকে এবং সেখানে বেশিরভাগ লোক এটা দেখে ফেলেছে। এখন সেটাই সবথেকে বড় প্রশ্ন যে মানুষজন আবার একটা রিমেক দেখার জন্য নিজের হার্ড আর্নড মানি বা কষ্টার্জিত ধন দিয়ে এখন একটা সিনেমা দেখতে গেলে মিনিমাম তিনশো টাকা, একটা ভালো হলে দেখতে গেলে তিনশো টাকা খরচা আছে কলকাতায়। তো তারা কি সেই টাকাটা দিয়ে একটা সাউথ ইন্ডিয়ান সিনেমার রিমেক দেখতে যাবে? কারণ বলিউডের এখন যে অবস্থা দেখছি, সাউথ ইন্ডিয়ান ডাইরেক্টররা যা বানাচ্ছে সেটা ভীষণভাবে চলছে এবং বলিউডেও সাউথ ইন্ডিয়ান ডাইরেক্টরদের নেওয়া হচ্ছে সেই রুটেড কন্টেন্টের জন্য, অথবা তাদের সিনেমাকে তুলে এনে রিমেক করা হচ্ছে। আর এই সাউথ ইন্ডিয়ান সিনেমা রিমেক করা আজকের থেকে না, অনেকদিন ধরে চলছে। আগে যেহেতু লোকে সাউথ ইন্ডিয়ান সিনেমা অতটা দেখতো না, অতটা এক্সপোজার ছিল না মানুষের কাছে, তাই আমরা নিজেরা নিজেদের গাঁটের কড়ি খরচা করে আমরা হলে গিয়ে দেখি। কিন্তু এখন যেহেতু আমাদের প্রায় সব সিনেমাই সাউথে যা যা বেরোয় প্যান ইন্ডিয়া রিলিজ করছে থেকে দেখে ফেলছি, তাই সেই স্কোপটা কমে যায়। এখন দেখা যাক Atlee র এই থেরি সিনেমার বলিউড ভার্সন, আমি কপি বলছি না, আমি বলিউড ভার্সন বলছি, কারণ ওই রুটের জায়গা থেকে তুলে এনে একটা লার্জার দেন লাইফ ইমেজ দেওয়ার একটা যে সিস্টেমটা বলিউডে রয়েছে, যে কোনো হিরোকে তারা লার্জার দেন লাইফ একটা দেখিয়ে ফেলে এবং দে আর লাইক গডস, এরকম একটা চিন্তা ভাবনা করে, ভগবানের মতো তাদেরকে দেখায়। তো সেই কন্টেন্টটা, সেই তামিল থেকে তুলে আনা রুটেড কন্টেন্টটাকে সেই বলিউডিফাই করে সেটাকে কতটা সাকসেসফুল বানানো যায়। ট্রেলার দেখে প্রমিসিং লাগছে, জ্যাকি শ্রফ থেকে শুরু করে প্রত্যেকটা লোকের কাজ দারুণ লাগছে, কিন্তু শেষে ওই একটাই প্রশ্ন থেকে যায় যে একটা পুরনো সাউথ ইন্ডিয়ান সিনেমা যেটা প্রায় প্রত্যেকটা দর্শক বাংলার দেখে ফেলেছে প্রত্যেকদিন দুপুরবেলা বিউলির ডাল আলু পোস্ত খেতে খেতে, সেই জিনিসটা কি প্রত্যেকটা মানুষ আবার হলে গিয়ে অন্য অ্যাক্টারের অভিনয় করছে বলে বা এইচডি ক্যামেরায় শুট করেছি বলে এটাকে দেখতে যাবে? প্রশ্নটা সেইখানে।